Hey guys, welcome back to my mini vlog. কেমন আছো তোমরা সবাই? ভোর ভোর উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম হাজরাতলায় পুজো দেওয়ার উদ্দেশ্যে। মন্দিরের সামনে একটা বিশাল বড় পুকুর আছে, এটা দুধ পুকুর। এখান থেকে সবাই স্নান করে ডন্ডি কাটা শুরু করে। এই যে মা তোমাদের হাই করছে। মা পুজো দেবে বলে পুজোর জিনিসপত্র কিনছে। চলো তোমাদের মন্দিরের ভেতরটা গিয়ে দেখাই।
Yeah.
সিঁড়ি দিয়ে উঠেই প্রথম গাছটি জিয়ল গাছ। এই গাছটিকে শিব ঠাকুর হিসেবে পুজো করা হয়। আর পাশের গাছটি নিম গাছ, এটিকে কালী ঠাকুর হিসেবে পুজো করা হয়। দেখো চারিদিকে সবাই কত ঢিল বেঁধে রেখেছে। এগুলো সবাই সবার মনস্কামনা পূরণের জন্য বেঁধে রেখেছে। এই দেখো আমার কর্তামশাই পুজো দিচ্ছে। কর্তামশাই কিন্তু আমার ভিডিওটা করে দেয়নি, কিন্তু আমি আমার কর্তামশাইয়ের ভিডিওটা কিন্তু ঠিক করেছি। তোমরা দেখো চারিদিকটা কি সুন্দর করে সাজানো হয়েছে। চলো এবার তোমাদের মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। চারিদিকে কত দোকান, কিন্তু এখনও সব দোকান বসেনি। আমরা একটু ভোর ভোর চলে এসেছি তো, ওই জন্য। যতটুকু বসেছে ততটুকুই তোমরা দেখো।